যারা এখন সোশ্যাল মিডিয়ায় বিশাল বড় বড় ব্লগার, ইউটিউবেই বলো, এফবিতেই বলো, ইনস্টাগ্রামেই বলো, তারা কিন্তু এমনিতেই হয়ে যায়নি, অনেকটা স্ট্রাগল করেছে, অনেক দিন লড়াই করেছে, তারপর কিন্তু আজকে এইরকম একটা বড় জায়গায় তাদের নিজেরা নিজেদেরকে পৌঁছাতে পেরেছে। হ্যাঁ, এটা তো অবশ্যই আমাদের প্রত্যেককেই আশা করি মানতে হবে, করোনা পরিস্থিতিতে যারা যারা এই ইউটিউব, ইনস্টাগ্রাম, এফবিতে নিজেদের ডেলি লাইফস্টাইল তথা রিলস ভিডিও, রোস্টিং ভিডিও দিয়েছে, সেই সময় কিন্তু তাড়াতাড়ি প্রত্যেকেই ভাইরাল হতে পেরেছে। কিন্তু তার পরবর্তীতে কম্পিটিশানটা এতটাই বেড়ে গিয়েছে, প্রতিটা বাড়িতে দশটা করে অ্যাকাউন্ট, দশটা করে ইউটিউবার, দশটা করে এফবিতে আইডি খুলে বসেছে। তো সেখান থেকে কম্পিটিশানটা এতটা বেড়ে গেছে যে ওইভাবে কেউ কিন্তু আর সেইভাবে ভাইরাল হতে পারছে না। টুকটুক টুকটুক করে কিন্তু তারা তাদের আইডিকে চালিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু যারা বড় ব্লগার তথা যারা বড় এফবিতে পেজ করে ফেলেছে, তারাও কিন্তু যে কম স্ট্রাগল করেছে এটা কিন্তু না। হ্যাঁ, তারা হয়তো এখন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের তুলনায় অনেকটা কম করেছে, তবে তারা কিন্তু কম স্ট্রাগল করেনি। সেক্ষেত্রে সেই বড় আইডিগুলো যখন নষ্ট হয়ে যায় বা এফবি পেজগুলো যখন নষ্ট হয়ে যায়, তখন কতটা কষ্ট হয়। আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটার যারা কিনা এই করোনা পরিস্থিতির পর তৈরি করছি, জানি যে একটা সাবস্ক্রাইবার পেতে গেলে আমাদেরকে ঠিক কতটা কষ্ট করতে হয়। একটা যদি এদিক কা ওদিক কথা এর এমন বলে ফেলি, সেখানে ডাইরেক্ট আনসাবস্ক্রাইব করলাম এরকম বলে কিন্তু অনেক আমাদের ভিউয়ার্স আছে বেরিয়ে যায়, কিন্তু আমাদের কিছু করার থাকে না। আমরা যেটা দেখি, যেটা বুঝি, আমাদের যেটা মনে হয় সেটাই কিন্তু আমরা সবসময় ভিউয়ার্সদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেখানে কিছু ভিউয়ার্স আছে অবশ্যই তারা মানে সমস্ত কিছু বুঝে শুনে সমস্ত দিক বিচার করে কমেন্ট করে। আবার কিছু মানুষ আছে যে দিক ঘেঁষে তাকে বলতেই হবে, মানে একে সাপোর্ট করেছি মানে একে নিয়েই বলতে হবে, তুমি যদি একে নিয়ে না বলো তাহলেই কিন্তু আমি তোমাকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাব। আর আমার মনে হয় এই জিনিসগুলো করা খুবই ভুল। সাপোর্ট করা ভালো, বাট কাউকে তুমি অন্ধ সাপোর্ট করো না। ভালোবাসা ভালো, কাউকে তুমি অন্ধ ভালোবেসো না, তাতে কিন্তু তোমারই ক্ষতি আছে। এটা আমরা প্রতিটা পদে পদে বুঝতে পারছি, প্রতিটা পর্যায়ে পর্যায়ে এমন এমন ঘটনা ঘটছে যেগুলো হয়তো আমরা কখনো কল্পনাও করতে পারিনি। যাদেরকে আমরা ভালোবাসা দিয়ে এত বড় জায়গায় আজকে পৌঁছে দিয়েছি, তারা কিনা আজকে তাদের পারিবারিক কেচ্ছাটা সোশ্যাল মিডিয়ায় এইভাবে এনে এইভাবে টাকা উপার্জন করবে। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ায় কেচ্ছা বিক্রি সবাই কিন্তু করতে চায় না, আবার অনেকে বাধ্য হয়ে করতে কিন্তু পরিস্থিতির শিকার হয়ে তারা সেই জিনিসটাকে আমাদের সোশ্যাল মিডিয়ায় আনতে কিন্তু বাধ্য হয়। তার মধ্যে হচ্ছে রন এবং প্রীতি। কালকে আমি তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওটাতে আমি শুধুমাত্র প্রীতির ওই কমিউনিটি পোস্ট, যে সিমলা যাওয়ার পথে একটা বিশাল বড় ঘটনা কিছু একটা ঘটেছে, যেখানে তার কমেন্ট সেকশানে দুর্ঘটনা এরকম জাতীয় কিছু কমেন্ট এসেছিল এবং তারই পরিপ্রেক্ষিতে আমি তোমাদের সামনে ভিডিওটায় বলেছিলাম যে কি এমন হলো, তোমরা কি কেউ কিছু জানো, এই ধরনের কমিউনিটি পোস্ট কেমন কেন দিয়েছে? কারণ কি জানো তো, এই যে সিমলা, তারপর তোমার কাশ্মীর, পেলিং, এই সমস্ত জায়গাগুলো অনেকটা উঁচু, তো অনেক সময় অনেক রকম প্রবলেম হয়, তো মনটা এমন হচ্ছিল কমিউনিটি পোস্টটা দেখে। তবে আমি সেই কারণেই সবাইকে বলেছিলাম তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে এমন কিছু না হয়, তো সেটা হয়নি, একদিক থেকে খুব শান্তি। বাট তার পরিপ্রেক্ষিতে যেটা জানতে পারলাম যে তার সাথে কি হয়েছে সেটা শুনে আরও খারাপ লাগলো, আরও খারাপ লাগলো। সেখানে কিছু মানুষ আছে নোংরা নোংরা মন্তব্য তথা নোংরা নোংরা কথা বলছে, তাদের পরিপ্রেক্ষিতে অ্যাকচুয়ালি প্রীতি কি বলতে চেয়েছে সেটাই আমি তোমাদেরকে একটু বোঝাতে চাইছি এই ভিডিওতে। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই প্রীতির পিন পোস্ট করা কমেন্টটা একটু তোমাদের সামনে আগে পড়ে শোনাতে চাই। প্রীতির কালকের ভিডিওয় ও একটা মানে পোস্ট পিন করেছে, এক লাখ টাকার ডিল হয়েছে আমার সোশ্যাল মিডিয়ার সব কিছু রিমুভ করে দেওয়ার জন্য, কার এত টাকা হয়েছে কোয়েশ্চেন মার্ক, আর কার মনে এত ভয় কোয়েশ্চেন মার্ক, যে আমাকে সোশ্যাল মিডিয়ায় থাকতে দেবে না। অবশ্য নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হয়ে আমি জানতে পেরে গেছি কে বা কারা এই কাজটি করেছে, বাকি ওয়ান পার্সেন্ট আমি বিশ্বাস করতে পারছি না তারা এই কাজটা করতে পারে। দেখো, আমরা খুব ভালো করেই জানি যে এই কমেন্টটাতে প্রীতি কিন্তু কোনো জায়গায় তার ননদের নাম নিয়ে বা ননদকে পিঞ্চ করে বা ননদকে টার্গেট করে কোনো রকম কোনো কথা লেখেনি, কিন্তু যেহেতু এই মুহূর্তে প্রীতি তার ননদ, তার শ্বশুরবাড়ি তথা রন তার পুরো পরিবারের সাথে একটা দক্ষযোগ্য যাকে বলে হয়েছে, যাতে কিনা দিদি তার ভাইয়ের দিকে বটি নিয়ে তেড়ে গেছে, ভাই তার দিদির আঙুল কামড়ে দিয়েছে, চুলের মুঠি ধরে টেনেছে, দুজনেই কিন্তু এদিক দিয়ে গায়ে হাত তুলে কেউ ভালো কাজ করেনি। সেখানে থানা, পুলিশ, সোশ্যাল মিডিয়া একদম যাচ্ছে তাই কাণ্ড হয়ে গেছে। তো সেখানে প্রত্যেকটা মানুষ কিন্তু কোথাও না কোথাও ইনডাইরেক্টলি বলো আর ডাইরেক্টলি বলো, কমেন্ট সেকশনের মাধ্যমে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি হয়তো ভিডিওর মাধ্যমে এই ননদিনীকেই কিন্তু টার্গেট করেছে যে হয়তো এই ননদিনী এই কাজটা কাউকে দিয়ে করিয়েছে। প্রীতি বলুক আচ্ছাই না বলুক, ভিউয়ার্সরা কিন্তু এটা বুঝে নিয়েছে, আন্দাজ করে নিয়েছে। এবং প্রীতি যেহেতু বলেছে যে আমার মানে আমি জানতে পেরে গেছি নাইনটি নাইন পার্সেন্ট কে করেছে, এক পার্সেন্ট ও আরও চারিদিক ভালো করে খোঁজ নেবে, তারপর আমাদের সামনে হয়তো ক্লিয়ার জানাবে। আর যেহেতু তারা এখন সিমলায় আছে, কোনো মতেই ওখান থেকে এই সমস্ত আপডেট দেওয়া সম্ভব নয়। ওখানে গেছে ঘুরতে, মজা করতে, এনজয় করতে, আর এই টাইমটা কি বেছে নিয়েছে কোনো এক শত্রুপক্ষ, যাতে প্রীতির প্রতিটা সুখের মুহূর্তে কিভাবে আঘাত আনা যায়। এখানে আমাকে মানে নোংরা থেকে নোংরা কিছু কমেন্ট করেছে মানে এই প্রীতির যে ননদিনী তার যারা লাভার্স আছে তারা আমাকে কিছু নোংরা কমেন্ট করেছে। দেখো, আমি এখানে না তো প্রীতিকে বড় করে একটা সোনার ডালা পাবো, আর না তো তার ননদকে বড় করে সোনার ডালা পাবো। আমি যেটা ভিডিওর মধ্যে দেখব আমি সেটা নিয়েই বলবো। ওই যে প্রথমেই বললাম, না তো রন ঠিক কাজ করেছে তার বড় দিদির চুলের মুঠি ধরে আর কামড়ে, আর না তো তার দিদি ঠিক করেছে ছোট ভাইয়ের দিকে বটি নিয়ে তেড়ে গিয়ে। আজকে যদি পাশের বাড়ির কাকিমার মাথায় না লেগে কোপটা যদি গলায় বা আদার্স কোনো জায়গায় লাগতো, তাহলে ক্ষতিটা কার হতো? তাদের ফ্যামিলিরই একজনের ক্ষতি হতো। তো সেক্ষেত্রে দুজনেই কিন্তু ভুল কাজ করেছে। যদি তার দিদি কোনো একটা খারাপ কাজ করতে যাওয়ার পরেও যদি তার ভাই তাকে দেখতে না গিয়ে বিশাল বড় ভুল করে থাকে, তাহলে সেখানে আমি বলবো দিদি কোন সাহসে ভাইয়ের নামে গিয়ে থানায় মানে ডায়েরি করে এলো? কেন ভাইয়ের জীবনে লালকালির দাগটা দিল? একজন দিদি কি করে এরকম করতে পারে? জানে তো ছ মাস ছ বছর ঠিক একদিন না একদিন আমাদের মধ্যে মিল হয়ে যাবে, তাহলে এই জিনিসগুলো কেন থানা পুলিশ অবধি আনার প্রয়োজন ছিল? এখানে অনেকেই আমাকে প্রশ্ন করবে যে রনই তো প্রথমে সোশ্যাল মিডিয়ায় সমস্ত কিছু এনেছে, ওই এক মিনিটের একটা ভিডিও দিয়ে আনতে বাধ্য হয়েছে আনতে বাধ্য হয়েছে। ওই ভিডিওটা দেওয়ার তিন মাস আগে পর্যন্তও কিন্তু প্রীতি মুখ বন্ধ করেছিল, ওই দিনও কিন্তু মুখ বন্ধ করেছিল। প্রীতি কিন্তু এই ঘটনা কিছুই জানতো না। যারা বলছো প্রীতি প্ল্যান করে সমস্ত কিছু করেছে, আমি এই কথাটা একদম মানবো না। কারণ কি, আমার কাছে ওই পাঁচ তারিখে একটা মেল করা হয়, বারবার ভিডিওতে আমি বলেছি, যেখানে প্রীতি নিজেও জানতো না, প্রীতি নিজেও জানতো না। সেই জন্যই ও ওর ভিডিওতে বলেছিল যে আজকে আমার আমার রনের সাথে ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু রনকে ফোন করলাম, রন বলল যে ওর শরীরটা ভালো নেই, ও যাবে না। প্রীতির মনটা খারাপ ছিল, কিন্তু প্রীতি জানতো না অ্যাকচুয়ালি কি ঝামেলাটা হয়েছে। তারপর যখন প্রীতির কমেন্ট সেকশনে কেউ একজন কমেন্ট করে যে এরকম এরকম ঘটনা ঘটেছে, তার দিদি তাকে মেরেছে, স্টেশনে নাকি রক্তাক্ত অবস্থায় রনকে দেখতে পাওয়া গেছে, তখন কিন্তু প্রীতি বিশ্বাস করতে পারে না, বলে তোমার কাছে কোনো প্রমাণ আছে? এবং সে বলে অবশ্যই আমার কাছে প্রমাণ আছে। প্রীতি তখন বলে ইনস্টাগ্রামে যোগাযোগ করো, কমেন্টটাকে ডিলিট করে প্রীতি, আমার কাছে সেই স্ক্রিনশট আছে। তাহলে প্রীতি, যারা বলছে প্রীতি নাকি রনকে তার পরিবার থেকে নিয়ে আসার জন্য, আলাদা সংসার পাতার জন্য এগুলো প্ল্যান করেছে, তাহলে এই প্ল্যানটা প্রীতি কেন জানতো না? কেন কোনো ভিউয়ার্স কমেন্ট করার পর প্রীতি সেটা নিয়ে একদম আকাশ থেকে পড়ার মতো হয়েছিল? আর যদি প্রীতি এটা প্ল্যানিং করে করতো, তাহলে সেই কমেন্টটা কেন তৎক্ষণাৎ ডিলিট করেছিল? কেন কমেন্টটা রেখে দেয়নি যে আমাদেরই তো প্ল্যান, কমেন্টটা থাকুক, তবেই তো এটা নিয়ে ধামাল তামাল হবে না? প্রীতি সঙ্গে সঙ্গে কমেন্টটাকে কিন্তু ডিলিট করেছিল। তার মানে প্রীতি কিছু জানতো না ভাই এবং দিদির মধ্যে কি মনোমালিন্য চলছে বা কি ঝগড়া অশান্তি হয়েছে, ওটা কিন্তু প্রীতি জানতো না। কোনো ভিউয়ার্স তাকে কমেন্ট করার পর প্রীতি তারপর যখন ফোন করে বা জানতে চায় তখন হয়তো জানতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো দুই তরফেরই কিন্তু সমান দোষ আছে অবশ্যই, কারণ কোনো জিনিস বারংবার ধামাচাপা দেওয়া আমার মনে হয় ঠিক না। যখন কেউ কোনো মানে নিজের অজান্তে ভুল করে না, সেটাকে ক্ষমা করা যায়, কিন্তু তুমি যখন জেনে শুনে বারবার ন্যাড়া বা তোমার বেলতলায় যখন বারবার যাবে বারবার যাবে, তখন তো তাকে বিপদে পড়তেই হবে, ও তো জেনে বুঝে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে অনেকেই বলছে, এই কথাটা অনেকেই হয়তো বলবে যে এফবি পেজ হ্যাক করা, ইউটিউব হ্যাক করা, ইনস্টাগ্রাম হ্যাক করা, এটা কখনোই কোনো মানুষ দ্বারা সম্ভব নয়। আর তাহলে কি তুমি এফবিকে টাকা দিতে, মানে ইউটিউব বা এফবি যিনি মানে এফবি যে ওনার যাকে বলে, সেই এফবিকে টাকা দিয়ে কিনতে চাইছো, এটা তো অবাস্তব কথা। ইউটিউব, এফবি, ইনস্টাগ্রাম এগুলোকে কখনো আবার কেনা যায় নাকি? মানে কেনা মানে তার যে কি বলবো, এই যেমন ইউটিউব আমাদের যে একটা টিম আছে, ইউটিউবে যে টিম আছে, তো তাদের কাছ থেকে ডাইরেক্টভাবে এইভাবে কখনো কেউ কাউকে কিনেও নিতে পারে না আর বিক্রিও করতে পারে না। মানে ইউটিউবের সাথে সরাসরি মানুষ মানুষ পারে যে আমি তোমাকে আমার আইডিটা বিক্রি করে দিচ্ছি, এটা হয়, কিন্তু কখনোই সে মানে মেন যে জায়গা সেখান থেকে কখনোই কেনা বেচা কিন্তু হয় না, বা কারোর আইডি তুমি হ্যাক করে দাও, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারণ কি এইরকমই একটা মানুষের সাথে আমার কিন্তু যোগাযোগ আছে, আমি খুব ভালো করেই কিন্তু এটা জানি। সেক্ষেত্রে এই যে প্রীতি যে ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওর মধ্যে প্রীতি কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়েছে যে আমার ওই আইডিগুলো প্রথমে মানে নানা রকম প্ল্যানিং করা হয়, তারপর যথারীতি রিমুভ করে দেওয়া হয়, এফবি পেজটা পুরোপুরি রিমুভ, আর ওটাকে ফিরে পাওয়া যাবে না, মানে ওর আর কোনো অস্তিত্বই নেই। এখন ইনস্টাগ্রাম আর ইউটিউবের মধ্যেও একটা দ্বন্দ্ব আছে, জানি না মানে ও জানে না এটা থাকবে কিনা। অনেকে অনেক ভাবতে পারে যে আর যাই হোক নাই হোক, কখনো কিন্তু কেউ নিজের কাছের মানুষ এটা করতে পারে না। আচ্ছা আমি একটা কথা বলছি, কেন তোমাদের মনে এখন যখন প্রীতি এই কথাটা বলছে তখন তোমাদের মনে এটা কেন মনে হচ্ছে যে কোনো কাছের মানুষ এটা করতে পারে না? মানে তোমরা যাকে টার্গেট করছো তার ননদিনী কেন করতে পারে না? সে যদি তার এফবি পেজ হ্যাক হওয়ার একটা সম্ভাবনা জাস্ট দেখবে, এটা আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার এইটুকুনি আমাদের মধ্যে, মানে আমি অন্তত জানি, কেউ যখন কারোর পেজ এফবি পেজ হ্যাক করে, আমার অন্তত এই মানে অপশানটা ফোনে আছে, একটা সিম্বল আছে, সেই সিম্বলটা কিন্তু রেড হয়ে যায়, তখনই আমরা বুঝতে পারি, মানে আমি অন্তত বুঝতে পারি কিছু একটা আমার এফবি পেজে প্রবলেম চলছে, কিছু একটা এফবি পেজে প্রবলেম চলছে। তৎক্ষণাৎ যদি আমি মানে কিছু আছে বিষয় এখানে আমি বলছি না, সেগুলো যদি সঙ্গে সঙ্গে করি, সে কিন্তু আর সেটাকে হ্যাক করতে পারে না। তো সেখান থেকে দাঁড়িয়ে যখন তার দিদির এফবি পেজ এরকমই একটা হ্যাক হওয়ার মতো সম্ভাবনা হয়েছিল এবং সে এই বিষয়টা জানতে পারার পর যা যা নিয়মাবলী করার সেগুলো করে এফবি পেজটা যে হ্যাক করতে চেয়েছিল সে হ্যাক করতে পারেনি, এবং সে তার সেই ভিডিওটায় এফবি পেজে এখনো পর্যন্ত সেই ভিডিওটা আছে, সেখানে বলেছিল আমি বুঝতে পেরেছি কে এগুলো করতে চাইছে, আমি সোশ্যাল মিডিয়ায় থাকলে কার এত প্রবলেম আমি বুঝতে পারছি। এই কথাটা কিন্তু প্রীতির ননদিনী বলেছিল ভিডিওতে, মানে এফবি পেজের ভিডিওতে, ইউটিউব নয় এফবি পেজের একটা শর্ট ভিডিওতে, ছাতের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সোশ্যাল মিডিয়ায় থাকলে কার এমন কি প্রবলেম হতে পারে? আর সে কি ভুলে যাচ্ছে আমার এফবি পেজ অনেক দিন আগেকার, ইউটিউব হয়তো আমি মানে পরে খুলেছি, ওপেন করেছি, বাট এফবি পেজ আমার অনেক দিন আগেকার। এই পেজ আমি কখনো হারাবও না, আর কাউকে হারাতেও মানে আমার এই পেজকে আমার কাছ থেকে কাউকে কেড়ে নিতেও দেবো না। তাহলে সে তখন কেন ইনডাইরেক্টলি রন এবং প্রীতিকে টার্গেট করে এই কথাগুলো বলেছিল যে তার এফবি পেজ হ্যাক করার জন্য? বুঝতেই পারছে যে কে দায়ী ছিল, সে বলেছে, এবং তা থেকে মানুষ বুঝে গিয়েছিল রন এবং প্রীতি। তাহলে সে যদি তার এফবি পেজ হ্যাক করার জন্য রন প্রীতিকে দায়ী করতে পারে, তার কাছে কোনো প্রমাণ না থাকার পরেও, তাহলে এখানে প্রীতি যে কথাটা পিন পোস্টে লিখেছে যে তার কাছে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারেন্টির খবর আছে, ওয়ান পার্সেন্ট নেই, তাই সে জানাচ্ছে না। তাহলে এই যে একটা পিন পোস্ট যেটা কিনা প্রত্যেকটা মানুষের কাছে স্ক্রিনশট স্বরূপ রয়ে যাবে, সেই কথাটা সে না জেনে বুঝে এতটাই অবুঝের মতো একটা পিন পোস্ট করে দেবে, কখনো সম্ভব? কখনো সম্ভব? প্রীতি বলেনি যে এফবি নিজে থেকে ওর পেজটাকে এমনি এমনি রিমুভ করে দিয়েছে। প্রীতি এই কথাটা একবারও বলেনি। প্রীতি বলেছে কারোর মাধ্যম ধরে আমার এই page, YouTube, Instagram, you F B page এগুলোকে রিমুভ করাবার চেষ্টা করা হচ্ছে বা হ্যাক করাবার চেষ্টা করা হচ্ছে। কারণ এর আগেও প্রীতির এফবি পেজে ওয়ান মিলিয়ন ভিউয়ার্স ছিল, হ্যাঁ ফলোয়ার্স ছিল, সেটাও হ্যাক হয়েছে, ওটা মানে প্রবলেম হয়ে মনে নষ্ট হয়েছে। দ্বিতীয় এক লাখ পঁয়ষট্টি হাজার, সেটাও হয়েছে ফেক পেজের জন্য। তারপর রিসেন্টলি যেটা এখন তার কষ্ট হচ্ছে যে পেজটা আর নেই, এক লাখ আট হাজার না আশি হাজার মতো তার ফলোয়ার ছিল, আট হাজার সামথিং এরকম ফলোয়ার, সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। প্রীতি একবারও বলেনি যে এফ মানে ইউটিউব বা এফবি এগুলো করেছে। ইউটিউব, এফবি, ইনস্টাগ্রামের পেজগুলোকে রিমুভ করে দেওয়া হচ্ছে কোনো মানুষ মারফত। আর এরকম অনেক অনেক মানে কি বলবো বিষয় এখন মানে উঠে গেছে। বাড়িতে বসে তুমি কারোর না কারোর পেজকে অ্যাওই কিন্তু হ্যাক করে নিতে পারো। কেন আর একটা যে আছে না, ওর নামও প্রীতি ছিল, প্রীতি যেই যেই মেয়েটি খুব রোগা করে, প্রীতি ব্লগস, প্রীতি ব্লগস তোমরা দেখবে খুব সুন্দর রিলস দেয়, খুব রোগা করে মেয়েটি প্রীতি ব্লগস, আমি এই ডানকুনিতেও কিছুদিন আগে দেখেছিলাম। ও কিন্তু ওর পেজটাও কিন্তু হ্যাক হয়ে গিয়েছিল। তো কি করে হলো? ওর পেজটা ছিল চার লাখ, চার লাখ না সাড়ে চার লাখের, ওর পেজটা কি করে হ্যাক হলো? কি করে হ্যাক হলো? মানুষ মাধ্যম ধরেই কিন্তু হ্যাকটা হয়েছে, এমনি এমনি হয়নি। মানুষের মাধ্যম ধরেই কিন্তু হ্যাকটা হয়। আর হ্যাক কিন্তু কখনো ইউটিউব, এফবি নিজে থেকে করে না, মানুষ মারফতই করে। আমরা কিছুদিন আগে আমার ব্লগস, আমার ব্লগস যে আইডিটা, আমার ব্লগসই তো হ্যাঁ, ওদের আইডিটাও কিন্তু এইভাবে হ্যাক করে নেওয়া হয়েছিল। তখন একটা ভাই ওদেরই খুব চেনা কাছের, সে কিন্তু অনেক রকম অনেক কিছু করে সেই পেজটা ফিরিয়ে এনেছিল, যেহেতু পেজটা রিমুভ হয়ে যায়নি তার আগেই এই আমার ব্লগসের যারা আছে তারা বুঝতে পেরেছিল, বাট এখানে প্রীতি জানতেই পারেনি, রিমুভ হয়ে গেছে, তারপর গিয়ে ও দেখতে পেয়েছে। তাহলে সেখানে তো আর কিছু প্রীতির করার নেই, করার নেই। তাহলে এখানে যদি তার ননদিনীর পেজ হ্যাক হওয়ার একটা সম্ভাবনা বুঝতে পেরেছিল, তার জন্য যদি ইনডাইরেক্টলি রন প্রীতিকে দোষারোপ করতে পারে, তাহলে প্রীতি তার কমিউনিটি পিন পোস্টে একবারও কিন্তু তার ননদের নাম নেয়নি, বাট এটা বলেছে যে আমি ভাবতেও পারছি না যে এই মানুষগুলো এতটা আমার সাথে শত্রুতাপনা করতে পারে। তার মানে এখানে কোথাও না কোথাও ভিউয়ার্স বা আমিও হয়তো সন্দেহ করছি যে তার ননদিনীকেই কথাটা কিন্তু বোঝাতে চেয়েছে। এই যে কথাটা লিখেছে, কার এত টাকা হয়েছে আর কার মনে এত ভয়, সে আমাকে সোশ্যাল মিডিয়ায় থাকতে দেবে না। অবশ্যই নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম, আমি জানতে পেরে গেছি কে বা কারা এই কাজটি করেছে। বাকি ওয়ান পার্সেন্ট কে বা কারা, মানে কোনো মানুষ যে করেছে এটা কিন্তু প্রীতি বুঝতে পেরেছে। আর প্রীতি এতটাও বোকা মেয়ে নয় যে কোনো কিছু প্রুফ না নিয়ে এরকম একটা পিন পোস্ট সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবে। প্রীতিকে আমি একটা কথাই বলবো, সিমলা থেকে বেরিয়ে এসো, তারপর অবশ্যই এই বিষয়টা নিয়ে তুমি ক্লিয়ার একটা ভিডিও দিয়ে জানাও। কারণ কি জানো তো, তোমাদের এই ঢুকো পেটো কথা বলতে বাধ্য হচ্ছি, সব পেটের মধ্যে তোমরা রাখছো, বাট আসল ঘটনাটা জানিয়ে দিচ্ছ, দিয়ে কে করেছে না করেছে বলবো না, আমি চাই না পরিবারের মান সম্মান নষ্ট হোক। তো এই যে মান সম্মান নষ্ট হোক চাই না, এই হয় না সেই হয় না, এগুলো যে করছো, তার মাঝখানে তাহলে এই সমস্ত কথাগুলো কেন লিখছো, যেগুলো নিয়ে মানুষের মনে মানে যে যাকে দেখতে পারবে না তাকে নিয়ে দ্বন্দ্ব করে লড়াই ঝগড়া করুক নিজেদের মধ্যে, এই জিনিসটা তো ঠিক না। না প্রীতি, তোমাকে ভালোবাসি অবশ্যই, কিন্তু কোনো রকম কোনো ভুল দেখলে অবশ্যই সেগুলো ভিডিওর মধ্যে তুলে ধরবো। আমি এখানে বলছি না তার ননদ এগুলো করেছে, বাট প্রীতির কথা অনুযায়ী ভিউয়ার্সরা তো তার ননদকেই টার্গেট করছে, তাই না? এবং আমরা খুব ভালো করে জানি বারবার কিন্তু প্রীতির ননদ এই কথাটা বলে, আমার ভাই এডিটিং, তারপর তোমার কি বলবো অ্যানিমেশন, এইগুলো খুব সুন্দর করতে পারে। সেই কারণেই তো বলছিল যে যখন ওর প্রথম দিনের ভিডিওতে এইখানে কাটার আঘাতটা, বাট যেদিনকে ওই পুলিশের প্রশাসনের কাছে যাওয়ার ভিডিও ক্লিপটা রন অ্যাড করেছিল, সেখানে এখানেও নাকি কি লাগিয়ে নাকি এডিটিং করে অ্যানিমেশন করে যা করে কিছু করে নাকি সেই ভিডিওটা আপলোড করেছিল। তো এক্ষেত্রে তো আমি অবাক হয়ে যাচ্ছি যে যে এত কিছু জানে তার ওয়াইফের পেজ এইভাবে হ্যাক করে নেওয়ার জন্য সত্যিই কত শক্তিশালী মানুষকে কাজে লাগানো হয়েছে, কতটা শক্তিশালী মানুষকে কাজে লাগানো হয়েছে। যারা এই ধরনের কথাগুলো বলছো, এফবি পেজ কখনো ইউটিউব হ্যাক, ইউটিউব কখনো ইউটিউব হ্যাক করে না, এফবি পেজ কখনো এফবি হ্যাক করে না। আরে এফবির কথা বলেনি, এফবির কথা প্রীতি বলেনি, বলেছে কারোর মাধ্যম ধরে এগুলো করানো হচ্ছে। ওই যে বললাম প্রীতি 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 ব্লগস ছিল, একটু কালো করে গায়ের রংটা একটুখানি চাপা রোগা করে যে দিদিভাইটা আছে না, ওই দিদিভাইয়ের পেজটাও কিন্তু তোমার হ্যাক হয়ে গিয়েছিল সাড়ে চার লাখের। তারপর তোমার সেই স্কুলে গিয়ে জানতে পেরেছিল। তারপর তোমার আরও এরকম ওই যে বললাম আমার ব্লগ, এটাও কিন্তু তাদের হ্যাক করে নেওয়া হয়েছিল। তো এগুলো তো হতেই পারে। আর একটা কথা এখানে আমি বলবো, প্রীতি তুমি ঘুরতে গেছো অবশ্যই তুমি সেইভাবে আর কখনোই মানে ওই ওই কটা দিন এনজয় করে ঘুরতে পারবে না, কারণ একটা ইউটিউব এফবি পেজ তোমার পুরোপুরি চিরতরে শেষ হয়ে গেল। আবার তোমার ইনস্টাগ্রাম তথা ইউটিউব নিয়েও তুমি চিন্তায় আছো, তো সেখানে কষ্ট লাগারই কথা। কিন্তু তুমি যেভাবে যেভাবে বুদ্ধি নিয়ে এতদিন চলেছো প্লিজ এইভাবেই চলো। ওখানে অন্তত নিজেদের মধ্যে কোনো প্রবলেম সৃষ্টি করো না, সুন্দরভাবে ঘোরো। ঘোরার পর অবশ্যই কিন্তু বাড়িতে ফিরে এসে এই বিষয়ে একটা ক্লারিফিকেশান দিও। নিজেদের পারিবারিক দ্বন্দ্বটাকে এতটা বাড়াচ্ছ, কারণ কি এর আগের দিন দু তিন দিন আগে আমি দেখছিলাম যে ওই যে বলে না যে মানে প্রীতির যে ননদিনী সে কোনো রকম কোনো কিছু নাকি পিঞ্চ মেরে কথা বলে না, অবশ্যই বলে। যেমন ঠিক রন প্রীতিকে নিয়ে ঘুরতে গিয়ে গঙ্গার পাড়ে না নদীর পাড়ে বসে বলেছিল যে আজকে আমি এখানে বসে থাকতাম, বটি যদি আমার গলায় লাগতো বা বটি দিয়ে কেক কাটা, এইভাবে যেমন সে তার দিদিকে বারংবার পিঞ্চ মেরেছে, সেরকম কিন্তু তার দিদিও বারবার ভাইকে এবং ভাইয়ের বউকে পিঞ্চ মেরেছে। কিরকম তার এফবি পেজে রং খেলার ভিডিওগুলো গিয়ে দেখো, সেখানে ভাগ্নেকে ভাগ্নিকে নিয়ে বলছে যে দজ্জাল রাই বাঘিনী ননদিনী শুনি, দজ্জাল ননদিনী শুনেছি, দজ্জাল শাশুড়ি শুনেছি, দজ্জাল কখনো ভাগ্নি হয় এটা কিন্তু জানতাম না। এই যে কথাটা, দজ্জাল শাশুড়ি শুনেছি, দজ্জাল ননদিনী শুনেছি, দজ্জাল যে ভাগ্নি হয় এটা কিন্তু জানতাম না। এই যে কথাগুলো, এগুলো কি কথা? পিঞ্চ মারা কথা। এর এরপরেও ওখানে কমেন্ট সেকশনটা চেক করো, ওখানে কমেন্ট করে জানিয়েছে একজন, দেখো কমিউনিটি পোস্ট করেছে, ও যদি বেশি বাড়াবাড়ি করে তুমিও কিন্তু ছেড়ে কথা বলো না। সেখানে কিন্তু রিপ্লাই দিয়েছে, হ্যাঁ দেখেছি, যারা যারা বলেছে যে অনেক মুখ বুজে আছো এবার মুখ খোলো, সেখানে কিন্তু অনেক কিছু লিখেছে। জানি না সেই কমেন্টগুলো আছে কিনা, বাট আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, কালকেই ভিডিওটা আমার করা হয়নি, অবশ্যই প্রয়োজন পড়লে সেই স্ক্রিনশটগুলো দিয়ে ভিডিও আমি নামাবো। তাই যারা বলছো না যে তার দিদি মানে ইউটিউবে কিছু দিচ্ছে না, মানে কিছু করছে না, না এফবি পেজে অবশ্যই সে অ্যাক্টিভ আছে এবং সেখানে সে যতটুকুনি পিঞ্চ মেরে রনপ্রীতিকে বলার ততটুকুনি কিন্তু বলছে। শুধুমাত্র রনপ্রীতি ইউটিউবে আছে আর সেখানে বেশি আলোচনা হচ্ছে বলে তারাই যে দোষী এটা আমি বলবো না, এটা আমি বলবো না। মানে যে শত্রুই এই কাজটা করে থাকুক না কেন, আমি বলবো প্রীতি তার মুখটা অন্তত সবার সামনে তার কি বলবো সবার সামনে নিয়ে আসাটা উচিত। সেই মানুষ কেন এরকম করছে, কি কারণে এরকম করছে, মানুষের প্রতি মানুষের হিংসা কতটা মানে লেভেল ক্রস করে গেলে এরকম করতে পারে। তবে আমার টার্গেটে কিন্তু আরও একজন আছে, আরও একজন আছে যে প্রোফাইল পিকচারে দিয়ে রেখেছে প্রীতির ছবি আর প্রি ওয়েডিং শ্যুট নিয়ে ভিডিও করছে। আমার আমার যেন তাকেও একটু সন্দেহ মানে খাতাতে মনে হচ্ছে যেন আছে। যাই হোক, আবার এটাও মনে হচ্ছে না যে সে এত টাকা দিয়ে এই সমস্ত কিছু করতে পারে, তার তো ভিউজও তেমন হয় না। তো সেখানে বেশিরভাগ মানুষই কিন্তু টার্গেট করছে তার দিদিকে। যাই হোক, আমি প্রীতিকে এবং রনকে রিকোয়েস্ট করব সবাইকার মনের মধ্যে চিন্তা ভাবনা ধরিয়ে দিয়ে প্লিজ এইভাবে মুখ বুজে থাকবে না, ওখান থেকে ঘুরে এসো, তারপর ক্লিয়ার করে সমস্ত কিছু কিন্তু জানিও। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওই যে বললাম না তো প্রীতির দিক ঘেঁষে কথা বললে আমি অনেক কিছু পেয়ে যাবো, না তো তার দিদির দিক ঘেঁষে কথা বললে আমি অনেক কিছু পেয়ে যাবো। বাট তোমরা যেটা দেখছো শুধুমাত্র ইউটিউব, এফবিটা একটু গিয়ে দেখো, এফবিতেও অনেক কিছু হচ্ছে, অনেক ধামাল তামাল চলছে, সেইগুলো একটু গিয়ে দেখো, দেখে এসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।